আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো বেবি সুইট মিষ্টি, যে মিষ্টিটা বাচ্চাদের খুবই পছন্দ। এই বেবি সুইট মিষ্টি যদি বাচ্চারা দেখে তাহলে কিন্তু ওরা খুব খুশি হয়। আর এই বেবি সুইট মিষ্টি বাচ্চারা না, বড়দেরও কিন্তু অনেকই পছন্দ। আর যদি এই মিষ্টিটা পারফেক্টভাবে বানানো হয় তাহলে দোকানের মিষ্টি খাওয়াই ভুলে যাবেন। তো চলুন কিভাবে পারফেক্টভাবে এই বেবি সুইট মিষ্টিটা তৈরি করা যায় সেটা দেখে নিই। প্রথমেই এই বেবি সুইট মিষ্টি বানানোর জন্য আমি এক বাটি, এই যে এই ছোট বাটির এক বাটির দুধ নিয়ে নিয়েছি। এই এক বাটিতে 10 টাকার 4 প্যাকেট দুধ আছে। এখন এই দুধের মধ্যে এই চামচের 4 চামচ এই যে ময়দা দিয়ে দেবো।
4 প্যাকেট গুঁড়া দুধের জন্য 4 চামচ ময়দা। বেশি দিলে কিন্তু মিষ্টিটা ঠিক হবে না, ভিতরে শক্ত হয়ে যাবে।
আর দেবো এই যে 1 চিমটি বেকিং সোডা। মিষ্টির ক্ষেত্রে অবশ্যই বেকিং সোডাটা দিতে হবে।
আমি যতটুকু বেকিং পাউডার দিয়েছি আপনারা কিন্তু এতটুকুই দেবেন, এর বেশি কিংবা কম দিবেন না। বেশি দিলে কিন্তু মিষ্টি ভাজতে গেলে পেটে পেটে যাবে, আর কম দিলে মিষ্টি ফলবে না, শক্ত হয়ে যাবে।
এখন ময়দা, বেকিং সোডা আর দুধ এভাবে চামচ দিয়ে একটু মিক্সড করে নেব। এরপর দেবো 1 চামচ ঘি। ঘি দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘি, ময়দা আর দুধ এভাবে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু ভালো করে সময় ধরে মিশিয়ে নিতে হবে। এভাবে একটু মেশানোর পরে যখনই মুট করে দেখবেন যে এমন দলা বেঁধে গেছে, তখনই মনে করবেন যে আমার আটা দুধের মিক্স পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে দেখেন এখন পারফেক্টভাবে মিক্সড হয়ে গেছে। এখন অল্প অল্প করে দুধ দেব আর একটা নরম সফট do তৈরি করে নেব। এই দুধটা কিন্তু আমি আগেই গরম করে ঠান্ডা করে রেখেছি। এখন অল্প অল্প করে দুধ দেব আর একটা নরম সফট do তৈরি করে নেব। একবারে বেশি দুধ দেব না, বেশি পাতলা হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে দুধ দেব আর একটা নরম সফট do তৈরি করে নেব। এই পর্যায়ে এসে আবারও 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে এই দোটা এক জায়গায় করে নেব। ঘি দিলে দেখবেন যে দোটা সহজেই এক জায়গায় হয়ে যাবে। এভাবে আরও একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে এভাবে ভালো করে দোটা এক কাছে করে নেব। দোটা ঠিক এমন হবে, বেশি পাতলা না, বেশি ঘন না, মিডিয়াম। এখন এভাবে জাস্ট হাত ধোয়া পর্যন্ত রেখে দেবো। এখন হাত ধুয়ে সেই যে হাতে একটু ঘি লাগাইয়ে নিয়েছি। হাতে একটু ঘি লাগাইয়ে নিয়ে এই মিষ্টিগুলো ছোট ছোট করে এভাবে বানিয়ে নেব। এভাবে মিষ্টিগুলো ছোট ছোট করে প্রথমে একটু দো নেব, নিয়ে হাতে দুই হাতে তালু দিয়ে এভাবে প্রথমে গোল গোল করে নেব। এমন আপনারা ইচ্ছা করলে এমন গোল গোল করেও বানাতে পারেন এই বেবি সুইট মিষ্টিটা, কিন্তু আমি এই বেবি সুইট মিষ্টিটা একটু লম্বা লম্বা করে বানাবো। এই জন্য প্রথমে গোল গোল করে দুই হাতে তালু দিয়ে একটু লম্বা লম্বা করে নেব।
এই যে দেখেন, ঠিক এই সাইজ আমি সব মিষ্টিগুলো তৈরি করব। আর এই মিষ্টিটা যখন আমি ভাজবো তখন কিন্তু মিষ্টিটা আরো বড় হয়ে যাবে। আপনার বাসায় যদি বাচ্চা থাকে আর যদি হাতে টাকা কম থাকে, হাতের কাছে টাকা কম থাকে, তাহলে মাত্র 40 টাকার গুঁড়া দুধ কিনে এনে আর অল্প একটু চিনি দিয়ে সহজেই কিন্তু এই মিষ্টিটা বাসাতেই তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টিটা কিন্তু হোটেলের মিষ্টি থেকেও অনেক ভালো। আর সব থেকে বড় কথা, স্বাস্থ্যসম্মত বাসার মিষ্টি এটা। আর এই মিষ্টিটা কিন্তু হোটেলের মিষ্টি থেকেও অনেক মজা হয়। তো এভাবে আমার এই মিষ্টির বানানোর টিপসগুলো ফলো করে যদি আপনারা মিষ্টি বানান তাহলে দেখবেন যে এই মিষ্টি বানানো কত সহজ, একবারে সহজভাবে এত ভালো মিষ্টি বাসাতেই বানানো যায়। তো আমি এক এক করে এভাবে সব মিষ্টিগুলো বানিয়ে নেব। আর এই যে দেখেন এখন সব মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই মিষ্টিগুলো দিয়ে দেব। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা তেল গরম হলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখন এই যে তেলটা হালকা হালকা গরম হয়ে গেছে, এখন সব মিষ্টিগুলো এভাবে এক এক করে দিয়ে দেবো। এখন সব মিষ্টিগুলো যখন দেয়া হয়ে যাবে তখন এই যে
একটা হাতার সাহায্যে এভাবে নাড়াচাড়া করে দেব, তা না হলে নিচে থেকে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে।
আর এই 1 মিনিট পরেই দেখবেন যে মিষ্টিগুলো সব উপরে ভেসে উঠেছে। এই যে দেখেন এখন কিন্তু মিষ্টিগুলো সব তেলের উপরে ভেসে উঠেছে। এখন আমি এভাবে উল্টায়ে পাল্টায়ে গোল কালার করে ভেজে নেব। আর আমি এই মিষ্টিটা কিন্তু 2-3 কালারে করবো, এই জন্য আমি মিষ্টিটা সেভাবে 2-3 কালার করে ভেজে নেব। আর মিষ্টিগুলো দেখেন কত বড় বড় হয়েছে, ফুলে ফুলে টাপটাপা হয়ে গেছে। এখন এভাবে মিষ্টিগুলো বার অনবর্তন এভাবে ঘুরাই ঘুরে দিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো এক পাশে কালার হবে আর এক পাশ সাদা থাকবে। এই জন্য বারবার এভাবে মিষ্টিগুলো একটু ঘুরাই ঘুরাই দিতে হবে। এখন আমি মিষ্টিগুলো 2-3 কালার করবো বলে প্রথমেই একটু হলে মিষ্টি সাইডটা উঠাই রাখবো। এরপর ভাজা হয়ে একটু আর একটু ভাজা হলে আরো 4-5টা মিষ্টি উঠাই রাখবো। এরপর এই মিষ্টিগুলো আরো একটু ভেজে নেব। এখন সব মিষ্টিগুলো উঠাই নেব। ওই যে দেখেন মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর ফুলে ফুলে কত বড় হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি বাতাসে রেখে দেবো
মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার জন্য।
এরপর চলে যাবো আবার চুলোয়। চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে এই যে বাটির এক বাটি চিনি দিয়ে দেব। আর এক বাটি চিনির জন্য দেব 2 বাটি পানি। অবশ্য মিষ্টির ক্ষেত্রে পানি আর চিনির পরিমাণটা ঠিক রাখতে হবে, মানে যা চিনি দিতে হবে তার ডাবল পানি দিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না, মিষ্টির ভিতরে চিনির শিরাটা ঢুকবে না। এই জন্য শিরা বানানোর ক্ষেত্রে চিনি যা দেবেন তার ডাবল পানি দেবেন। আর দেব একটা এলাচ ফল, ডালচিনি আর লবঙ্গ।
আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমি একটি সুগন্ধের জন্য এইটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন বলক চলে এসেছে, চুলোর জালটা মিডিয়াম করে দেব। আর এই শিরা তৈরির ক্ষেত্রে কিন্তু খুব বেশি জ্বালানো যাবে না, যেই বলক চলে আসবে সেই মিষ্টিটা দিয়ে দিতে হবে। তা না হলে এই শিরাটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টির ভিতরে ঢুকবে না।
মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টি একবারে ঠান্ডা করে নিয়েছে। মিষ্টি গরম থাকলে হবে না, মিষ্টিটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে।
মিষ্টিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢাকনায় যদি ছিদ্র থাকে অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। দিয়ে এভাবে মিডিয়াম আছে 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট পরে এই যে দেখেন মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো এখন আমি কি করব, চুলো বন্ধ করে এভাবে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পর এই যে দেখেন, দেখতেই পারছেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখতে যেমন মিষ্টিটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। এখন এখান থেকে একটা মিষ্টি নিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখেন, এই মিষ্টিটা দেখেন কত সুন্দর হয়েছে। আর এই মিষ্টির ভিতরে দেখেন কতটা রস ঢুকেছে। আর দেখেন মিষ্টিটা রসে টম্বর হয়ে গেছে। তো বাড়িতেই যদি 40-50 টাকা খরচ করলে এরকম বেবি সুইট এত ভালো মিষ্টি বাড়িতেই তৈরি করা যায়, তাহলে আর হোটেলের মিষ্টি খাওয়ার দরকার কি? বাড়িতেই চলুন আমরা বাড়িতেই মিষ্টি বানাই বাচ্চাদের খাওয়াই, যেটা কিনা অনেক স্বাস্থ্যসম্মত মিষ্টি, আর হোটেলের থেকেও কোনো অংশেই কম নেই। আমার মনে হয় বাড়িতে বানানো মিষ্টি হোটেলের থেকেও আরও অনেক বেশি ভালো। তো আশা করি আমার এই মিষ্টি বানানোর recipe টি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।